তৃণমূল নেতাদের সঙ্গে দেখা করতে বিধানসভায় গেলেন হুগলির তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। রবিবারই তার নাম ঘোষণা করেছে দল। তার পরের দিনই বিধানসভায় হুগলির যেন নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন রচনা বন্দ্যোপাধ্যায়। মূলত প্রচার কর্মসূচি কি বার্তা নিয়ে তিনি প্রচারে যাবেন সেসব বিষয়ে কথা হয় বলে জানা গিয়েছে। বৈঠকের আলোচনার পাশাপাশি হুগলিতে তার প্রতিদ্বন্দ্বী লকেট চট্টোপাধ্যায়ের উদ্দেশ্যে কি বার্তা দিলেন রচনা, শুনবো।
মানে আজকে থেকে মিটিং এ বসে গেছেন জেলা নেতৃত্বের সঙ্গে।
হ্যাঁ, কাজ তো করতে হবে, তাই জন্যেই। আর অসীমাদি ছাড়া তো এগুলো যাবে না, তাই অসীমাদি ছত্রছায়া থাকতে হবে, সেই জন্যই আজকে এসেছি। দারুণ রিয়াকশন, আমি অভিভূত। আমি ভাবতে পারিনি মানুষের এত ভালোবাসা, সাপোর্ট পাবো। আমি ভেবেছিলাম অনেকে বলবে যে কেন রাজনীতি, কেন রাজনীতিতে আসলেন, কিন্তু আমি সত্যিই খুব খুশি হলাম মানুষের রিয়াকশন দেখে। ছত্রছায়া রয়েছে লকেট চ্যাটার্জি আর মমতা ব্যানার্জি, ছত্রছায়া রয়েছে রচনা ব্যানার্জি, তাহলে তো লড়াই লকেট আর রচনার মধ্যেই হচ্ছে, তাই নয় কি?